বন্ধুরা, বর্তমানে পাকিস্তানের অবস্থা এ ক্যা হুয়া ক্যাসে হুয়া, চামচিকা নে পোদ মার দিয়া, কিউ হুয়া হামারা গালতি হামনে উসকো সর পে চড়ায়া। একদমই Bangladesh অর্থাৎ কাংলাদেশ এমন একটি ক্রিকেট টিম যারা সার্কাস দেখানো ছাড়া কিচ্ছু করতে পারে না, তারা কি করে Pakistan আমাদের টিমকে হারালো? Pakistan আমাদের কাছে একটা কুত্তা টিম, Pakistan আমাদের কাছে লুচ্চা টিম, সেটা ঠিক, কিন্তু কাংড়া কী করে হারালো? Pakistan Bangladesh কে নাকি ভিসা ফ্রি এন্ট্রি দিয়েছে। হ্যাঁ, একটা খবরে দেখলাম যে বাংলাদেশিরা এখন থেকে Pakistan এ ভিসা ফ্রি এন্ট্রি পাবে। তারই কি প্রতিদান দিল এটা? এইভাবে দিল, এইভাবে একদম না ছুলে, একদম আছলা যাকে বলে। প্রথম টেস্টটা আমরা দেখলাম যেখানে 448 করার পর পাকিস্তানিরা মনে করলো যে না, আর খেলে লাভ নেই, ডিক্লেয়ার দিয়ে দেই, অনেক হয়ে গেছে। সেকেন্ড ইনিংসে 146, এরা ভাবতেই পারে এটা সেকেন্ড ইনিংসে ব্যাটিং এতে করতে হইবে। যাই হোক, এরা প্রথম ইনিংসে 565 করার পরে সেকেন্ড ইনিংসে মাত্র 30 রান করলো, 10 উইকেটে ম্যাচে জিতে গেল। এটা হচ্ছে প্রথম ইনিংসের গল্প, আমরা সকলে জানি। নেক্সট মানে পরের টেস্টটা কী হলো? লাস্ট টেস্টে এই মনে হয় প্রথম Bangladesh এমন একটা টিমের সঙ্গে টেস্ট সিরিজ জিতলো যে কিনা কোনো ওয়ার্ল্ড কাপ জিতেছে। কি করে জিতেছিল Pakistan সেটাই এখন চিন্তা হচ্ছে যে Bangladesh তো ভারতকে বলে এসছে আইসিসি চুর, বিসিসিআই চুর, আমচুর। এখন তো মনে হচ্ছে Pakistan পুরোটাই চুর, পুরোটাই একদম ভেজাল। কী করে একটা ওয়ার্ল্ড কাপ জিতলো এরা? T20 world cup, champion trophy, ICC cricket world cup সবই তো এরা জিতছে। তারপরে এই অবস্থা, লাস্টে বাংলাদেশে হারতে হয় এইভাবেই। 274-এ বান্ডিল হলো Bangladesh, কত করলো? 262, লিড পেয়ে গেল Pakistan. তাহলে ভেরি গুড, ওরা জিতে যাবে। সেকেন্ড ইনিংস Pakistan 172-এ বান্ডিল। আমি 172 বান্ডিল নিশ্চয়ই এটা স্লো পিচ আছে, সেকেন্ড ব্যাটিং সেকেন্ডে এত প্রবলেম হতে পারে। সেটা কাংলুগুলো 185 করে ফেললো মাত্র 4টাতে। আমি প্রথম টেস্টে ভেবেছিলাম ম্যাচটা পুরোপুরি ড্র হবে, সেখানে কাংলা জিতে গেল। আমি সেকেন্ডটা তো ভাবলাম Pakistan জিতে যাবে, কারণ যেভাবে এরা খেলছিল মনে হচ্ছিল জিতে যাবে, বাট এ ক্যা হুয়া, কুছ সমঝ মে নেই আ রা হ্যায়। এখন বহু কাংলা এসে বলবে তোমাদের কেন ফাটছে? ভাই আমাদের ফাটছে না, আমাদের এটাই মনে হচ্ছে যে Pakistan কি ধীরে ধীরে Bangladesh এ পরিণত হতে চাইছে, না কি Bangladesh ধীরে ধীরে Pakistan এ পরিণত হতে চাইছে, বুঝতে পারতেছে না কে কার মতো হচ্ছে। একদিকে বড় ভাই, সরি, একদিকে বাপ ছেলের কাছে হারছে, একদিকে ছেলে বাপকে ঢুকিয়ে দিচ্ছে।
এটা কেমন হচ্ছে? এখন অনেকে এসে বলবেন ভারত তো আগে না, ভারত হলো ঠাকুরদা, Bangladesh এর ঠাকুরদা, ভারত Pakistan এর বাপ, Pakistan এর অবৈধ সন্তান হচ্ছে Bangladesh. তাহলে Bangladesh এর অবৈধ সন্তান Pakistan এ হয়, তাহলে আমরা হলাম ঠাকুরদা, তাই না? আর সেই কারণে আমার এখন মনে হচ্ছে যে Bangladesh তো এই মাসেই আসবে খেলতে, 19 তারিখ থেকে টেস্ট ম্যাচ, 19শে সেপ্টেম্বর থেকে টেস্ট ম্যাচ চলছে, মানে শুরু হবে ভারতের সঙ্গে। সেখানে এসে কানাডা কি সার্কাস দেখাবে সেটাই এখন ভাবার বিষয়, সত্যিই ভাবার বিষয়। Bangladesh জিতলো কি করে ভাই, কুছ ভি সমঝ মে নেই আ রা হ্যায়। Bangladesh এর মধ্যে এখন ঠিকঠাক একটা খেতে পাচ্ছে না, ওদের বাজারে চাল ডাল তেল নুন তরি তরকারি সব কিছুর আকাল দেখা গেছে, সেটা খেললো কী করে? হ্যাঁ, আইসিসি উচিত এটা নিয়ে তদন্ত করা। আমার মনে হয় Pakistan পুরোপুরি এই ম্যাচ দুটো, মানে এই টেস্ট সিরিজটাই Bangladesh কে গিফট করে দিয়েছে। যেমন ওরা দিয়েছে Pakistan Bangladesh কে ভিসা ফ্রি এন্ট্রি দিয়েছে নিজের দেশে। এমন একটি দেশ যাদেরকে কেউ পোছে না, বিশ্বের ষষ্ঠ সবচেয়ে দুর্বল পাসপোর্ট হচ্ছে Pakistan এর, আর Bangladesh এর হচ্ছে 94 কি 95 প্লেসে আছে। Bangladesh Pakistan থেকে অবশ্যই বেটার পজিশনে আছে, আর Pakistan হচ্ছে সব বিশ্বের সপ্তম ষষ্ঠ এরকম হবে দুর্বল পাসপোর্ট, তারা এন্ট্রি দিয়েছে Bangladesh কে, আর Bangladesh এটা পেয়ে খুব নাচানাচি করছে। আর সেই সঙ্গেই Pakistan কে তার প্রতিদান হিসাবে একদম দু হাতে ভরে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, Bangladesh জিতছে তাতে আমাদের বাল ছেঁড়া গেছে, সেটা নিয়ে কোনো ম্যাটার নয়। Pakistan হারছে Bangladesh জিতছে, ওটা নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নেই। হারছে হারছে, জিতছে জিতছে, আমাদের বাল ছেঁড়া গেছে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।